মৌচার ভর্তা, মোচা জিনিসটা কম বেশি সবারই প্রিয়। আমার শাশুড়ি বাড়ি থেকে দুইটা মোচা নিয়ে এসেছিল। আমি এখন সেগুলা মোচার ফুলগুলো থেকে ওই যে একটা সরু কালো একটা পুলিঙ্গ না কি বলে ওটা ফেলে দিব। শুধু এটা ফেললে হয়, আর কিছু ফেলতে হয় না। এগুলো পরিষ্কার করে নিয়ে ফুলগুলা ধুয়ে একটা পাতিলে লবণ আর হলুদ দিয়ে ফুলগুলো একটু সিদ্ধ করে নেবে। এগুলো কাটাকুটি কোনো করার কোনো দরকার নেই, গোটা গোটা দিয়ে দিলে হয়। একটু কষ থাকে আর তিতো তিতো ভাব থাকে, সেজন্য সিদ্ধ করে নেওয়া লবণ হলুদ দিয়ে। এরপর এগুলো সিদ্ধ হয়ে গেলে ভালো করে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে তারপর ব্লেন্ডার করে নিব। মিহি করে ব্লেন্ডার করতে হবে। ব্লেন্ডার আমার ব্লেন্ডার হয়ে গেছে। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তারপর পেঁয়াজগুলো একটু ভেজে লাল লাল হওয়ার পরে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ রসুন। রসুনের পরিমাণটা একদম কম হতে হবে, আর সামান্য পরিমাণ আদা। রসুনের পরিমাণ যদি বেশি হয় তাহলে মোচার ফ্লেভারটা চলে যাবে। এরপর পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে আর কিছুটা জিরা গুঁড়া দিব। দিয়ে আর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ এরপর ব্লেন্ডার করা মোচাটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে দিব সাথে কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর ব্লেন্ডার করা মোচাটা দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে, বেশি আঁচ যদি চুলার আঁচ বাড়তে থাকে তাহলে নিচের দিকে পড়ে যাবে। মিডিয়াম আঁচে রেখে এগুলো শুকিয়ে ফেলতে হবে। এই শুকনা শুকনা হওয়ার পরে আমি কিছুটা ভাজা মশলা দিয়েছি। এরপর একদম পাতিল থেকে উঠে যাওয়া বা চামচ থেকে না পড়লে তারপর বুঝতে হবে যে এটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব বেশি করে। যেহেতু শীতকাল এখন ধনিয়া পাতা অ্যাভেলেবেল, তাই একটু বেশি করে দিয়েছি, আর ফ্লেভারটাও ভালো লাগে। যে ধনিয়া পাতা দেওয়ার পর কি সুন্দর হয়ে গেছে দেখেন, এটা একদম প্রায় হয়ে গেছেন। এখন নামিয়ে নেওয়া যাবে। এভাবে রান্না করলে একদম খুব সহজ হয়, সহজ রান্নাটা খেতেও খুব ভালো লাগে। আমার মা ঠাকুমারও এভাবে রান্না করতো, এটা কিন্তু খেতে অসাধারণ হয়, অসাধারণ। আর কম তেলে রান্নাটা খুবই ভালো লাগে খেতে। আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন, একবার রান্না করে দেখতে পারেন, দেখবেন খেতে একদম অসাধারণ হয়েছে।